এখন আর আপনাদের রুটি করতে কিন্তু আটা মাখতেও লাগবে না, বেলতেও লাগবে না। আটা মাখা বেলা ছাড়াই খুব সুন্দর পারফেক্ট রুটি আপনারা তৈরি করে নিতে পারবেন বন্ধুরা। এমনই একটি সহজ, একটি নয় দুটি সহজ পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই। প্রথম যে পদ্ধতিটি শেয়ার করছি, অনেক সময় আমাদের মহিলাদের সবজি কাটতে গেলে বা কোনো কারণে হাতে আঘাত লাগে, আমরা এইভাবে আটা মাখতে পারি না। অনেকের হাতেও নার্ভের কারণে দেখা যায় আটা ডলে ডলে মাখতে কষ্ট হয়। তাই দুটি সহজ পদ্ধতি শেয়ার করব। প্রথম যে পদ্ধতিটি হলো, মিক্সার জার প্রত্যেকের বাড়িতেই থাকে। যতটা পরিমাণ আপনারা রুটি তৈরি করবেন সেই হিসাবে আটা নিয়ে নেবেন, মিক্সার জারের মধ্যে আটাটা ভরে নেবেন। যদি অনেকটা আটা হয় তাহলে মিডিয়াম সাইজের যে মিক্সার আছে সেটা নিয়ে নেবেন। এবার দেখুন আমি এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। আমি এখানে 3 কাপ আটা নিয়েছি, 3 কাপ আটার জন্য 1 কাপ জল দিয়ে দেব। আর 10 সেকেন্ড মতো মিক্সিটি আমি চালিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর, কোনোভাবে হাত দিয়ে আমাদের আটাটা মাখার প্রয়োজন পড়লো না, কত সহজভাবে আমার এখানে আটাটা মাখা হয়ে গেল। অনেকের হাতেই চোট লেগে থাকে, আটা মাখতে পারেন না, তারা এই টিপসটি অ্যাপ্লাই করবেন। মিক্সারটা জল দিয়ে ভিজিয়ে রাখলেই পরিষ্কার হয়ে যাবে। তাছাড়া বেলারও একটি সহজ পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। কোনো রকম বেলন চাকির প্রয়োজন পড়বে না, খুব সুন্দরভাবেই আপনারা কিন্তু এখানে বেলে নিতে পারবেন আপনাদের রুটিটা। অনেক সময় কি হয় বন্ধুরা, একটি একটি করে রুটির লেচি কাটতে গেলে অনেকটা সময় লেগে যায় আমাদের। kitchen স্ল্যাবের ওপর আটার ডোটাকে এইভাবে আপনারা লম্বা করে নিন। তারপর এখানে দেখুন আমি একটি চাবি নিয়ে নিয়েছি, যাতে প্রত্যেকটা রুটি আমার সমান হয়, কোনোটা ছোট বা কোনোটা বড় না হয়। এই ধরনের এক্সট্রা চাবি থাকেই। এইভাবে দেখুন চাবি দিয়ে আমি মাপ করে আটাগুলোকে আলাদা করে নিচ্ছি। তাহলে কি হবে, প্রত্যেকটা রুটির লেচি সমান হবে আর প্রত্যেকটা রুটি আমাদের একই মাপের হবে, কোনোটা ছোটও না আবার কোনোটা বড়ও না। এইভাবে রুটি করবেন, দেখবেন রুটির সাইজ আপনাদের একেবারে পারফেক্ট হবে। এই দেখুন, দেখতে পাচ্ছেন একেবারে পারফেক্ট রুটি আমাদের লেচি তৈরি হয়ে গেল। এবার বেলন চাকি ছাড়াই কিভাবে আমরা বেলে নেব চলুন দেখে নিই। সবার প্রথমে দেখুন আমি একটি থালা নিয়ে নিয়েছি, দুটো থালা। আর থালাটা অবশ্যই শুকনো নেবেন যাতে ভেজা না থাকে। থালার মধ্যে সামান্য পরিমাণ শুকনো আটা ছড়িয়ে নিলাম। রুটির লেচিতে আটা এইভাবে লাগিয়ে দেব। তারপর ওপরে একটি থালা দিয়ে দেব। থালা দিয়ে এইভাবে হালকা করে চাপ দিতে থাকবো। এইভাবে হালকা করে চাপ দিতে থাকলেই, গোল গোল ঘোরাতে থাকলেই দেখুন পারফেক্ট রুটি আমাদের তৈরি হয়ে যাবে। আর অবশ্যই খুব শক্ত করে আটাটা মাখবেন না, এরকম নরম করে মাখবেন। আর বেলন চাকির প্রয়োজন পড়বে না, আপনাদের পারফেক্ট রুটি তৈরি হয়ে যাবে। আমি রুটিটা আপনাদের সেকেও দেখাচ্ছি, আপনারা ভাবতে পারেন যে হয়তো রুটিটা ফুলবে না বা ই হবে না। এই দেখুন আমি রুটিটা ভালো করে সেকে নিয়েছি, মানে তাবিয়ে নিয়েছি। তারপর এই দেখুন সেকে দেখাচ্ছি, একেবারে পারফেক্ট গোল বলের মতো হয়ে আমাদের রুটিটা কিন্তু ফুলে উঠবে। এই দেখুন, আরও একটি সহজ পদ্ধতি আছে যেখানে আমাদের আটা মাখার প্রয়োজনই পড়বে না। দ্বিতীয় পদ্ধতিটি, যতটা আপনারা রুটি তৈরি করতে চান সেই হিসাবে একটি পাত্রের মধ্যে আটা নিয়ে নেবেন। তারপর কি করতে হবে, আমি এখানে দেখুন আটা নিয়ে নিয়েছি, সামান্য নুন দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব জল। অল্প অল্প করে জল দিয়ে পাতলা একটি ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারটা যে তৈরি করব খুব একটা ঘনও না, আবার খুব একটা পাতলাও না। ব্যাটারটা তৈরি করার সময় খেয়াল রাখতে হবে যাতে দলা পেকে না যায় আটাটা, তাই অল্প অল্প করে জল দিয়েই এখানে আমি ব্যাটারটা তৈরি করছি যাতে আটাটা দলা না পাকে। এই দেখুন, অল্প অল্প করে জল দিয়ে ঠিক ব্যাটারটা যেটা তৈরি করতে হবে এই রকম হবে, খুব ঘনও না খুব পাতলাও না। আর ব্যাটারটা কিন্তু আমার কোনো রকম দলা ভাব নেই। এবার আমি একটি ননস্টিকের যে তাওয়া বা ফ্রাই প্যান যাই আছে না কেন আমাদের বাড়িতে, আপনারা লোহার চাটু ব্যবহার করতে পারেন। এখানে আমি 2 হাতা মতো আটার যে মিশ্রণ ব্যাটার তৈরি করে নিয়েছি সেটাকে দিয়ে এইভাবে গোল করে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো করে নিয়ে ওপরটা যখন পুরোপুরি শুকিয়ে আসবে তখন এটাকে আমরা উল্টে দেব। তার আগে কিন্তু উল্টাবেন না, পুরোপুরি যখন ওপরটা শুকিয়ে যাবে তখন উল্টাবেন। এই দেখুন ধীরে ধীরে ফুলতে শুরু করেছে। পারফেক্ট রুটি আপনাদের তৈরি হয়ে যাবে। আটা মাখতে লাগবে না, রুটি বেলতে লাগবে না, কিচ্ছু করতে লাগবে না। এবার আমরা এটাকে সেঁকে নেওয়ার জন্য এই দেখুন ছোট ছোট করে ফুলতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন, আমি কিন্তু আপনাদের লাইভ রেজাল্ট দেখাচ্ছি। এভাবেও রুটি আপনারা তৈরি করে নিতে পারবেন। ভালো করে এক সাইড সেঁকে নেওয়ার পর উল্টে নেব। আবার মানে কাপড় দিয়ে, চাইলে কাপড় দিয়ে এই কাজটি করতে পারেন, কিংবা আপনারা খুন্তি যে আছে খুন্তির সাইডটা দিয়ে এইভাবে হালকা করে চাপ দিলেও দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠবে আপনাদের রুটি। কোনো রকম সেঁকার প্রয়োজন পড়বে না, একেবারে গোল বলের মতো হয়ে কিন্তু এই রুটিগুলো ফুলে ওঠে। কত সুন্দরভাবে দেখুন, মানে 5 মিনিটও সময় লাগবে না, তার মধ্যেই আপনারা 10-15টা রুটি তৈরি করতে পারবেন। এই দেখুন একেবারে গোল বলের মতো হয়ে কিন্তু আমার এই রুটিটা ফুলে উঠেছে। যেরকমভাবে আমরা নর্মালভাবে আটা মেখে রুটি করি ঠিক সেইভাবেই রুটি আমার তৈরি হয়ে গেল। আমি এটাকে নামিয়ে নেব। আরও একটি রুটি আমি আপনাদের তৈরি করে দেখাবো। আবারও আমি 2 হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি, আর এইভাবে ব্যাটারটাকে ছড়িয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাই করবেন না, একেবারে লোতে দিয়ে নেবেন। দেখবেন এটা মানে 1 মিনিটও সময় লাগে না, 30-40 সেকেন্ডের মধ্যেই শুকিয়ে যাবে। তারপর ভালো করে একটু আপনারা এইভাবে ওলট পালট করে দিন। তারপর একটি কাপড় দিয়ে এইভাবে হালকা করে একটুখানি সেঁকে নিতে থাকুন, মানে হালকা করে চাপ দিলেই ফুলতে শুরু করবে রুটিটি। আর এইভাবে প্রত্যেকটা রুটিই কিন্তু সুন্দরভাবে ফুলে উঠবে যদি আপনাদের ব্যাটারটা ঠিকঠাক মতো তৈরি করতে পারেন। মানে আমি প্রথমেই বলেছি খুব একটা কিন্তু ঘন ব্যাটার নয়, আবার খুব একটা পাতলা ব্যাটার হবে না। দেখুন কত সুন্দরভাবে আমরা রুটি তৈরি করে নিতে পারি। অনেক সময় তো তাড়াহুড়ো থাকেই যে আটা মাখা বেলার ঝামেলা, অনেক সময় বাজার থেকে কিনে নিয়ে আসি। তাই বাজার থেকে কিনে নিয়ে না এনে এইভাবেই আপনারা ঝটপট 5 মিনিটের মধ্যেই একেবারে ফুলকো ফুলকো রুটি তৈরি করে নিন, বাচ্চাদেরকে দিন। তাহলে এই ছোট্ট দুটি টিপস আপনাদের কেমন লাগলো রুটি তৈরি করার অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে আপনারাও ট্রাই করে দেখবেন, আপনাদের রুটিও আটা মাখা রুটি বেলার ঝামেলা থেকে মুক্তি পাবে।